ঢেউয়ের মাঝখানে এখন আমি এই তো আমরা চলে আসছি জাহাজ ঘাটে। এখন আমরা জাহাজে উঠব। অবশেষে আমরা ঢাকা থেকে টেকনাফ এসে পৌঁছালাম। টেকনাফ এসে আমরা নাস্তা করলাম। নাস্তা করে এখন আমরা জাহাজের টিকিট কেটে এখন জাহাজ ঘাটে চলে আসছি। দেখেন জাহাজের যে সারিবদ্ধ, এখানে অনেকগুলো জাহাজ আছে। এখানে এর মধ্যে এখন ভাটা চলছে নদীতে। নদী এটা এটা হলো নাফ নদী। আমাদের ওপারে হলো বার্মা আর এপারে হলো বাংলাদেশ, মানে মিয়ানমার বাদ এদিকে এদিকে বাংলাদেশ। তা আমরা এখন জাহাজে উঠব। আমরা শিপে উঠলাম। শিপে উঠে এখন আর নাফ নদী, এটা সেই নাফ নদীর মধ্যে আছে আমরা। এখানে বেশ কয়েকটি জাহাজ আছে, জাহাজগুলি প্রায় সব একই সাথে ছাড়বে।
এই তো আলহামদুলিল্লাহ, কি সুন্দর দৃশ্য দেখেন আপনারা। আমরা চিলকে চিপস খাওয়াচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দৃশ্য, অনেক সুন্দর।
ভাই কেমন লাগতেছে?
হ্যাঁ,
কেমন লাগতেছে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে যে মাওলার এত সুন্দর লীলাভূমি, এত সুন্দর দৃশ্য দেখাচ্ছে।
এই যে জাহাজে বসে দাঁড়িয়ে এই গাংচিল দেখা?
অপরূপ সৃষ্টি, অপূর্ব এক সৃষ্টি আল্লাহ পাক আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছে। এটি আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া। জি ইনশাআল্লাহ।
ওই দিকটা আপনার নাফ নদী, আর আমরা এখন বাংলাদেশের জল জলসীমানা দিয়ে চলছি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আর আমার সাথে আছে এখানে আজাদ আজাদ ভাই। আজাদ ভাই এখানে আমার এই গাংচিলের দৃশ্যটি দেখতেছে। আর কি অপরূপ দৃশ্য এই গাংচিলের, মাশাআল্লাহ খুব সুন্দর এখানে।
সম্মানিত ট্যুরিস্ট যাত্রী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ক্যাপ্টেন রুমের সামনে যারা আছেন ধৈর্য সহকারে বসে থাকবেন। সেফ গার্ডে টাচ করার পরে সিঁড়ি দেবে, আস্তে আস্তে উঠে চলে যাবেন, এর আগেও দাঁড়াবেন না। যখন আমরা বলবো এখন যেতে পারেন তখনই চলে যাবেন, এর আগে কেউ দাঁড়ায়।
আমরা ইতিমধ্যে সেন্ট মার্টিন এসে পৌঁছে গেছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা জাহাজ থেকে নামবো। আমরা দেখতে পাচ্ছি সেন্ট মার্টিন জেটিতে আরো অনেক জাহাজ বেড়ে আছে। আমরা কোন জেটিতে নামবো জানি না, তবু আমরা জাহাজের মাঝখান থেকে একটু সেন্ট মার্টিনের দৃশ্যটা ধারণ করছি আমি। অনেক বড় একটা জাহাজ, কর্ণফুলী এক্সপ্রেস। তা আমি এখন কর্ণফুলী এক্সপ্রেসের উপরে আছি। তুমি একটু ভিতরে উপরে দেখাও না একবার।
এটা বাহির থেকে বোঝা যাবে অনেক, হ্যাঁ হ্যাঁ, দূর থেকে দূর থেকে বোঝা যাবে।
হ্যাঁ, এখানে এই ভিউটা অসাধারণ।
চারটা জাহাজ একসাথে থেমেছে, সব মানুষ নামছে এখন।
এই তো আমরা এখন শিপ থেকে নেমে আমরা হোটেলে যাব। হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা আমাদের যে যার যার মতো ঘোরাফেরা করব, এমনকি আমরা গ্রুপ হয়ে ঘুরতে পারি।
Twenty minutes later.
এবং আজকে আমরা এখন সেন্ট মার্টিনতে চলে আসছি। এসে আমরা রেস্ট টেস্ট নিয়ে এখন আমরা দুপুরে খাবার খেতে যাচ্ছি।
হ্যাঁ, দুপুরে লাঞ্চ করে আমরা বিচে যাব। তো এই তো আমাদের
ইতিমধ্যে আমরা চলে আসছি আর রিসোর্ট রিসোর্ট থেকে আমরা এখন দুপুরে লাঞ্চ করবো। এখন লাঞ্চ কি কি আছে আজকে আমার দুপুরে খাবারের মেনুতে? রায়ন, আজকে আমাদের খাবারের মেনুতে কি কি আছে তুমি দেখিয়ে দাও।
আজকে দুপুরে খাবারের মেনুর মধ্যে হচ্ছে
তো তুমি দেখিয়ে দাও আমাকে। আজকে দুপুরে খাবারের মধ্যে আছে এটা কি চাঁদা?
বোয়াল চান্দা। হ্যাঁ, বোয়াল চান্দা, বোয়াল চান্দা, এটা বোয়াল চান্দা।
এটা আচ্ছা, এটা বলতে, এটার নাম কি?
এটা এটা রূপচান্দা, এটা চান্দা।
এটা টেক চাঁদা। আর এটা কি মাছ?
Salmon fish, salmon, salmon, flying fish, flying fish.
এটা salmon. নাম কি? Prime fish. এটা
কোনটা? এটা এটা গোল চান্দা, এটা রূপচান্দা,
গোল চাঁদা। আর এটা তো সবাই চিনি আমরা, রূপচাঁদা। আমি আলোতে না আনলে এটা দেখতে পারবো না। এটা হলো রূপচাঁদা, সাইজটা ভালোই দেখা যায়। আর এখানে আছে সম্ভবত মেবি কোরাল, তাই না?
কুড়াল মাছ,
কোরাল। আর এখানে আমাদের আছে আজকে দুপুরে খাবারের মেনু। এই খাবারের মেনু থেকে আমরা এই খাবার খাবো। আর এখানে মাছ ভাজা হচ্ছে।
বোয়াল চান্দা,
আমাদের দুপুরে খাবার আসছে। এটা কি মাছ জানি? এটা খেয়ে দেখছি। এটা এটা কি মাছ?
বোয়াল চান্দা।
বোয়াল চাঁদা। এটা মজবর ভাই খাচ্ছে বোয়াল চাঁদা দিয়ে,
কত?
আর আজাদ ভাইও বোয়াল চাঁদা খাচ্ছে, সাথে সবজি, ডাল, আলু ভর্তা, ফ্লাইং ফিশ। এই আমারটা, আর এই যে আপনাদের আপারটা, সাথে আছে রাইস, ভেজিটেবল, ডাল।
হ্যাঁ খাচ্ছি, অনেক মজা।
এখন আমাদের খাওয়া দাওয়া শেষ। শেষ খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন
বিচে যাচ্ছি।
বিচে যাচ্ছি গোসল করতে।
হ্যাঁ।
এই হলো সেন্ট মার্টিনের সেই সমুদ্র বিচ। আর বিচের মধ্যে পারে অনেক নীল জলরাশি যেমন খেলছে একদিকে, আর একদিকে মানুষের কোলাহল বেড়েই চলেছে।
কি অবস্থা তোমাদের?
খুব ভালো এনজয় করতেছি।
তাই অনেক মজা হচ্ছে তাই না? পানি মনে প্রচুর ঠান্ডা। হ্যাঁ, পানি অনেক
হ্যাঁ, অনেক ঠান্ডা।
ও তাই, কেমন অনুভূতি কেমন তোমাদের?
Feeling better.
এটা
আমি আছি ওদের সাথে।
আঙ্কেল আছে আমাদের সাথে,
সবাই।
যাও, আমরা আসতেছি। আর এই যে মোশাররফ ভাই নেমে গেছে পানিতে, আমি তো নামবো না পানিতে। কি অবস্থা তোমার?
অনেক শীত করতেছে,
আসলে কি বাতাস, প্রচন্ড বাতাস, বাতাসের কারণে শীত লাগতেছে। আর সূর্যের উপরে মাটি শেষ হয়ে
সূর্যটা আস্তে আস্তে ঢেলে পড়বে।
হ্যাঁ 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 শেষ লাগছে,
আমরা কিছুক্ষণ এখানে গোসল করে আবার রিসোর্টে ফিরে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই তো চলে আসলাম আমরা এই নীল জলে, নীল রাশিতে আমরা আজকে গোসল করবো আমরা এখানে।
আজকে কিন্তু প্রচন্ড বাতাস তাই না?
অনেক বাতাস, ঠান্ডা অনেক, এই মন মানছে না।
বাতাস।
এই সেন্ট মার্টিন এসে যদি সমুদ্রে না নামলাম তো এইটার ফিলিংসটা বুঝতে পারবো না।
ভাই কি নামবেন না?
একটু পরে
আমাদের ভাই খালি ঘুরতে হারিয়ে গেছে।
সেন্ট মার্টিন এসে তোমাদের কেমন লাগলো? আবার জোরে বলো। I am feeling সুকুন, not not mind. I am feeling. এই ঢেউটা বড় না, এই ঢেউটা বড় না। এ দেখেন একটা বড় ঢেউ আসতেছে, ওই ঢেউটার মধ্যে যাবো আমি। এই সমুদ্র সেন্ট মার্টিনের সমুদ্রের নীল পানি কক্সবাজার চেয়ে অনেক সুন্দর, অনেক বড় ঢেউ এটা। হ্যাঁ, এবার এই ঢেউয়ের মধ্যে আমরা চলে যাব। পানি কিন্তু অল্প, পানি অল্প, একেবারে সামান্য পানি, কিন্তু এই যে ঢেউ, এই ঢেউটা মারাত্মক ঢেউ একটা। মামুরান, এই যে পুরো সাদা হয়ে গেছে।
এই বিশাল আকার একটা ঢেউ আসতেছে, এই ঢেউটাকে আমরা এই ঢেউটাকে আমরা কি করবো? কি ভাই, আপনার এখানে কি অবস্থা কেন? হ্যাঁ, নিয়ে গেছে, নিয়ে গেছে। অনেক মজা করছি আমরা এই সেন্ট মার্টিন এসে। সেন্ট মার্টিনের পানিটা মনে হচ্ছে ঠিক নীল হয়ে আছে, আর এখানে সবাই মানে জলতরি কলিতে ব্যস্ত হয়ে পড়েছে। সেন্ট মার্টিনের ছোট্ট একটা দ্বীপ, ছোট্ট একটা বিচ, বিচটা তেমন বড় না, আমি ঘুরে দেখাচ্ছি। এই হলো সেন্ট মার্টিনের বিচ। এখানে শীত লাগতেছে, পানিতে গেলে আবার পানিটা গরম। আমি এটা এটা এই বুঝতেছি না, পানি গরম অথচ ঠান্ডা,
ঠান্ডা বাতাস
হ্যাঁ অনেক ঠান্ডা।
হ্যাঁ, আর পানিটা দেখুন একবার নীল বোঝাই যাচ্ছে পানিটা নীল। হ্যাঁ, একবার নীল পানি।